ঘরে বসেই বিদ্যুৎ বিল পেমেন্ট করুন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে বিকাশের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. এই কাজটি করার জন্য চলে যেতে হবে আপনার বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পরে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। দেন আপনাকে আপনার বিকাশের পিন নাম্বারটি প্রবেশ করতে হবে। আমি এখন আমার বিকাশের পিন নাম্বারটি প্রবেশ করছি। বিকাশের পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলে এই ধরনের একটি অপশন চলে আসবে। বিকাশের বিল, বিদ্যুৎ বিল পেমেন্ট করার পূর্বে আপনার ব্যালেন্সটি অ্যাড করে নেবেন। আমরা এখন ব্যালেন্স দেখুন, এখানে ট্যাপ করলে দেখছি আমাদের কাঙ্ক্ষিত ব্যালেন্স রয়েছে। আমরা যেহেতু বিদ্যুৎ বিল পেমেন্ট করব, তাই আমরা এখানে পে বিল অপশনে ক্লিক করব। পে বিল অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। আমরা যেহেতু দেখাবো বিদ্যুৎ বিল কিভাবে পেমেন্ট করতে হয়, তাই আমরা বিদ্যুতে ক্লিক করব। বিদ্যুতে ক্লিক করলে এই ধরনের অপশন চলে এসেছে। আপনি যেই বিদ্যুৎ ব্যবহার করছেন সেটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু ব্যবহার করছি পল্লী বিদ্যুৎ পোস্টপেড, তো আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা একটু দেখুন, বিল সময়সীমা রয়েছে, আপনি কোন মাসের বিলটি দিতে যাচ্ছেন বা পেমেন্ট করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। এর জন্য আমরা এখানে যে অ্যারো চিহ্ন রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে আসবে। আপনি যেই মাসের বিদ্যুৎ বিল পেমেন্ট করতে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মাসটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখবেন যে S M S account number, দেখুন এই অপশনটি রয়েছে। এখান থেকে আপনার যেটা করতে হবে, আপনার বিদ্যুৎ বিলে নিচে দেখবেন যে রয়েছে গ্রাহক পাবলিক হিসাব নাম্বার একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি এখানে দিতে হবে। জন্য এখানে S M S account number দিন, জাস্ট এখানে ট্যাপ করব। আমি আমার হিসাব নাম্বারটি এখানে প্রবেশ করছি। হিসাব নাম্বারটি দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে অটো চলে আসবে যে আপনি যে মাস সিলেক্ট করবেন সেই মাসে আপনার সর্বমোট কত বিল রয়েছে। এটা ম্যানুয়ালি কোনো টাইপ করার অপশন নেই। এখন পে বিল করতে পরের ধাপে ট্যাপ করুন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনার পিন নাম্বারটি দিতে হবে, অর্থাৎ আপনার বিকাশ পিন নাম্বারটি দিতে হবে। আমি আমার বিকাশ পিন নাম্বারটি প্রবেশ করছি। বিকাশ পিন নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা এখন এখানে ট্যাপ করে ধরে রাখব।
ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন লং প্রেস করে ধরে রাখার পরে বা ট্যাপ করে ধরে রাখার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে এবং এখানে কিন্তু আমার বিদ্যুৎ বিল পে হয়ে গেছে। উল্লেখিত যে এখানে ট্রানজ্যাকশন আইডি নাম্বার রয়েছে, এই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি আপনি আপনার বিদ্যুৎ বিলের কাগজে লিখে রাখবেন। পরবর্তীতে যদি দেখেন আপনার পূর্বের মাসের বা যেই মাসের বিদ্যুৎ বিল দিলেন সেটা পরবর্তী মাসে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে, তাহলে আপনি এই ট্রানজ্যাকশন আইডি নিয়ে নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে যাবেন এবং অফিসারের সাথে কথা বলবেন যে আমি পূর্বের মাসে বিদ্যুৎ বিল পেড করেছি কিন্তু এই মাসে সেই বিলটি অ্যাড করে দেওয়া হয়েছে। তখন ট্রানজ্যাকশন আইডিটি নিয়ে আপনার যে নিট বিল রয়েছে সেখান থেকে মাইনাস করে দেবে। এভাবে করে মূলত বিদ্যুৎ বিল পেড করতে হয়। বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।